Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আর আমিও মদন মনে আশীর্বাদে মোটামুটি ভালোই আছি, সুস্থ আছি। তো দেখো, আজকে ব্লগটা সকাল থেকেই স্টার্ট করলাম। তো প্রত্যেকদিন মর্নিং থেকেই স্টার্ট করি। তো দেখো, আজকে অনেক সকালে মেয়ে ঘুম থেকে উঠেও গেছে। ভালোই হয়েছে, আমরাও সকাল সকাল মানে স্নান ফান করে নিয়েছি, দিয়ে মন্দিরে যাব, রেডি হয়ে গেছি পুরো। তো কারণ ওর জন্য একটু দেরি হতো, কারণ ও একটু মানে সকাল সকাল যদি উঠে স্নান ফান করে নেয়, তো তাহলে মানে ওকে নিয়ে একেবারে বেরিয়ে যায়, নয়তো মা তো অনেক সকালে চলে যায় মন্দিরে, মা, মাসি, বাবা সবাই চলে যায়। আমরা একটু বেলা করে যাই, বেলা মানে 9টা সাড়ে 9টার মধ্যে চলে যাই। তো আজকে হচ্ছে মন্দিরে হচ্ছে ভান্ডারা আছে, মন্দিরে বৈষ্ণব সেবা আছে, তো অনেক লোকজন, প্রচুর লোকের আয়োজন। তো সেই জন্য একটু মানে তাড়াতাড়ি যেতে বলেছিল দাদু, যাতে সকালে বালভোগটা সবাই একটা টাইমের মধ্যেই সেরে নেয়, কারণ এ যাবে ও যাবে, এটা তো আর ধরো বাড়ির না আর কারো মানে এ না, সেই জন্য একটা টাইম হয় যে টাইমে সবাইকে একসাথে প্রসাদ দিয়ে দেয়। দেখো, প্রত্যেকটা মন্দিরে একটা নিয়ম আছে, নিয়ম নীতি অনুযায়ী মন্দির চলে। তো আমাদের মতো করে তো আর মন্দির চলবে না। তো যাই হোক, এই দেখো আমরা সবাই বালভোগ পেতে বসে গেছি, তো হয়েও গেছে, বালভোগ পেয়েও নিয়েছি। আর এই দেখো মেয়েকে নিয়ে বাবা বসে আছে, নাক থেকে যত সর্দি হয়েছে নাক থেকে তার গড়িয়ে গড়িয়ে জল পড়ছে কন্টিনিউ টানা। আর দেখো আজ অনেক সকালে ঘুম থেকে উঠেছে বলে প্রচণ্ড খালি ঘ্যান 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 করছে।
চল যাচ্ছি যাচ্ছি চল। যাচ্ছি, চলো চল যাচ্ছি। চল চল চল। মদন দাদার সঙ্গে খেল শোনাই।
এদিকে দেখো মেয়ে এত ঘ্যান ঘ্যান করছিল, তো মেয়েকে ঘুম পাড়িয়ে বাবা ওখানে, বাবারও শরীরটা ভালো ছিল না, তাই জন্য বাবা আর আমার মেয়ে দুজনেই হচ্ছে হোটেলেই চলে গেছে। তো দুজনকে রেখে দিয়ে হচ্ছে মানে যেহেতু মেয়েকে ঘুম পাড়িয়েছি ওই জন্য বাবাকে পাহারায় রেখে বলছি তুমি তাহলে ওর পাশে শো, আমি তাহলে যাই মন্দিরে।
ওই লোক নিয়ে এসছো কেন সঙ্গে করে?
দিয়ে আমি মন্দিরে এসে দেখছি তন্দাদি আর ওই জামাইবাবু ওরা সবাই এসছে। তো দেখো মন্দিরে আজকে লাস্ট মানে আজকে নাম যে নাম বসেছিল সে নামের শেষ দিন। তো আজকের অধিবাস হয়ে নাম বন্ধ হবে, মানে হরিনাম যে টানা 3 দিন 3 রাত ধরে হচ্ছিল সেটা বন্ধ হবে, আজকে শেষ হয়ে যাবে। তো দধিমঙ্গলের জন্য দেখো না ওই যে মাথায় হাঁড়ি নিয়ে দধিমঙ্গল করতে বসে মানে করতে আরম্ভ হয়ে গেছে। আর এইদিকে দেখো বৈষ্ণব সেবা হবে, তো সেই কারণে সব বৈষ্ণবেরাও চলেও এসছেন, ওনারা মানে চারিদিকে বসেও পড়েছেন।
দেখছো এইদিক ওই দিক করে ওনারা সব বসেও পড়েছেন। তো আজকে ব্লগটা পুরোটা দেখতে থাকো, পুরো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। আর পুরো ভিডিওটা দেখে আমাকে অবশ্যই করে সবাই কমেন্ট করবে। দেখো এইদিকে আমিও প্রসাদ পেতে বসে পড়েছি। দেখো আজকে তো বৈষ্ণব সেবা বলছিলাম, ভান্ডারাও আছে, ভান্ডারার বৈষ্ণব সেবা যেটা হচ্ছে আজকের হচ্ছে সেই মহোৎসব। আর এই দেখো এইদিকে হয়েছে পুরি তরকারি, পনির আলু দিয়ে মটর দিয়ে তরকারি হয়েছে। আর এইদিকে হচ্ছে কচুরি, তার সঙ্গে লাড্ডু ছিল। তো সেইগুলো সব এই দেখো নিয়ে বসেছি আমি, প্রসাদ পাচ্ছি। আর এইদিকে প্রচুর লোক বসেছে। আমার ক্যামেরাটা একটু ধরাটা উল্টোপাল্টা হয়ে গেছে, তো সেই জন্য দেখো তোমরা একটু নিজে নিজে দেখে নাও, এদিক ওদিক হয়ে গেছে। আর এইদিকে দেখো আমরা বিকেলের দিকে একটু বেরিয়েছিলাম বাজারে বলতে পারো, আর একটু দর্শন করতেও মানে মন্দির দর্শনেও বেরিয়েছিলাম। তো আমরা একটা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, নতুন রাস্তা। আমি এই রাস্তাটা আগে যাইনি। আর ওই দাদা আছে এনময়, ওরাই আবিষ্কার করেছে এই গলি দিয়ে গেলে ওই গলি দিয়ে গেলে তাড়াতাড়ি হয়ে যাবে, এই সব করেছে। কারণ এখন তো বাঁকে বিহারির সামনে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, ওইটা দিয়ে সরাসরি গেলে রাস্তাটা হচ্ছে তোমার পুরো একদম বাজারের ভেতর দিয়ে যাওয়া যায়। ওটাই শর্টকাট ছিল, ওটাই তাড়াতাড়ি হতো। কিন্তু ওই রাস্তাটা বাঁকে বিহারি যখন যেহেতু মন্দির দর্শন করবে সেই জন্য আর ওটা দিয়েও যেতে দেয় না। আর এইদিকে রাধারমণ মন্দিরে ফটো তোলা নিষেধ, তাও আমি একটু তুললাম। আর এটা হচ্ছে রাধা দামোদর মন্দির। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, রাধা দামোদর মন্দিরে পুরোটা তোমাদেরকে দেখাবো। এই দেখো রাধা দামোদরের আরতি হচ্ছে। তো দেখো কতটা দেখাতে মানে ক্যামেরাতে কতটা এসছে আমি ঠিক বুঝতেও পারছি না। তোমরা নিশ্চয়ই দর্শন করতে পারছো রাধা দামোদর লাল। দেখো দর্শন করে নাও। মানে সত্যি অনেক ভাগ্য থাকলে তবে এইসব মানে দেখা যায়, সত্যি দেখা যায়, নাহলে হয় না। আমাদের মতো সাধারণ মানুষ আর কতটুকু ভাগ্য আছে বলো আমাদের, যে দেখতে পাবো সবসময়। আমিও যখন ভিডিও এডিট করছি তখনও মন ভরে দেখছি, যখন গিয়ে দাঁড়িয়ে দেখেছি মানে কয়েক সেকেন্ড দাঁড়িয়েছি, কয়েক সেকেন্ডের মধ্যেই মানে চলে গিয়ে আবার মানে সময়ের খুব অভাব, আর এত ভিড় ওখানটায়, মানে কয়েক সেকেন্ড ছাড়া মানে দাঁড়ানো অনেকক্ষণ ধরে দাঁড়ানোও যাচ্ছে না। তো দেখো পুরোটা পরিক্রমাও করব, আর মেয়েটাকে নিয়ে গেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
এটা রাধা দামোদর।
জয় জয়। দেখো গোশালা। হরে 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 রাম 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 হরে হরে কৃষ্ণ। হরে হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ কৃষ্ণ। এখানে বরং এই সারাটা কালারটা ভালো লাগছে, পিঙ্ক কালারের ওপর, দেখলে?
সকালে।
না, এখন এখন
এখন নয়, দাদু পিছন করে আছে।
এখন বলছি।
কি এখন বলছি কি, সরে যা তুই।
এখন এখন হোলি মাখাবো।
গান কর। না না, ও
রাধে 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 সার রাধে রাধে।
দাদু। দিদিমা, দাদু কি বলছে?
দাদু কি বলছে জিজ্ঞেস করো।
দাদু,
হ্যাঁ।
দাদু তুমি কি বলছিলে?
ওইটা গায়ে অতগুলো সুইচ, বাবা।
হ্যাঁ। দাদু তুমি কি বলছিলে?
সাউন্ড কমানো বাড়ানোর জন্য।
দাদু দেখ,
দেখ নয়, দেখো।
দেখো দাদু দেখ, এটা কাঁচি দিয়ে কেটে দেবে,
আবার নোংরা, ওইখানে নোংরাগুলো সব ধুলোগুলো ওইটাতে উঠে যাবে।
ছোট ছোট বল বেরোবে। কাঁচি দিয়ে কেটে দিয়ে ছোট ছোট বল বেরোবে।
না, আর কাঁচি দিয়ে কাটতে হয় না ওটা।
কাঁচি দিয়ে কেটে বল বেরোবে। তুমি খেলবে, তুমি দাদা, দিদিমা, দাদু,
কে খেলবে? আমি খেলবো? হ্যাঁ, কাজ নেই তো আমাদের।
দাদু তুমি, আমি কাঁচি দিয়ে কেটে।
আমাকে একদিন রেগে গিয়ে বলছে তোমার সাথে আর আমি খেলবো না, আমি তোমাকে নিয়ে খেলি তো, তোমার সাথে আমি আর খেলবো না।
দাদু মশা।
দাদু মশা, দাদু মশা কি করে হবে রে?
শু
হ্যাঁ হ্যাঁ,
ও কাকা, আমার মেয়ের বলছে শ্যামাসি
দাদু রে, এটা দিয়ে ললিপপ বেরোবে।
বলে তুমি ফর্সা, দিদা ফর্সা, আর ঝিমা ফর্সা, এই তিনজনের নাম করেছে, ও ফর্সা, ওর দেখেছে ওর চোখে।
এক মধ্যে জ্ঞান এসে গেছে বলো না,
দেখ ললিপপ।
ফর্সা কালো জ্ঞান এসে গেছে।
না না, ও না না, ওর দিদিমাও ফর্সা, ওর দিদিমার কথাও বলেছে।
ইউই
ও কালো আর ওর মা কালো আর বাবা কালো, তিনজনে কালো। ও দিদিমা ফর্সা আর মামা ফর্সা, সবই ফর্সা।
এবারে ওরে আর বের করতে পারবি না। দেখ,
What is that? Yeah.
না, ওই বড় বড় জিনিসগুলো বেরোবে ওই।
ওই চিন্ময়ের মেয়ে,
What's that?
ওই চিন্ময়ের মেয়ে,
Ball?
নষ্ট হবে যেটা ওর সঙ্গে।
চিন্ময়ের মেয়ে।